চোখে শুধু অপেক্ষা, মুখে শুধু ধোঁয়া। তিন ভাই আর দুই বোনের সেই আপন মুখগুলো প্রতিটি মুহূর্তে খুঁজে ফেরে উমরের ছায়া। পঁচিশ বছরের ওমর ফারুক, যে ছেলেটা প্রতিবন্ধী, যে নিজের বাবা মায়ের নাম ঠিকানা পর্যন্ত বলতে পারে না, সে আজ নিখোঁজ। বাবা আব্দুল কাদির, মা মাসুরা। কুমিল্লায় তিতাস উপজেলার মাছিপুর গ্রামের এক প্রতিবন্ধী যুবক নিখোঁজ হওয়ার ঘটনায় পরিবারের চরম উৎকণ্ঠা বিরাজ করছে। পরিবার জানায়, ওমর ফারুক প্রতিবন্ধী, হঠাৎ করে তিনি বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেননি। স্বজনরা সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পরেও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাননি। এ ঘটনায় পরিবারের সদস্যরা চরম উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছেন। পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি ওমর ফারুককে কোথাও দেখে থাকেন বা কোনো তথ্য জানেন, তাহলে অনুগ্রহ করে নিকটস্থ থানায় যোগাযোগ করার আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমার একটি ছেলে প্রতিবন্ধী, আজকে বিশ বাইশ দিন যাবৎ হারানো গিয়েছে। ছেলেটির উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির মতন, গায়ের রং শ্যামলা। তাহার পরনে ছিল একটি কালো ট্রাউজার রেখোলা আর একটি গায়ে জামা ছিল কালো স্টেপোলা। এই ছেলেটির যদি কোনো হৃদয়বান ব্যক্তি কোনো খোঁজ খবর পেয়ে থাকেন, তাহলে তাহলে আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা কুমিল্লা, থানা তিতাস, গ্রাম দড়িমাসুমপুর, পোস্ট অফিস বড় মাসিমপুর। যদি কোনো সদয়বান ব্যক্তি তাহার সন্ধান পেয়ে থাকেন, তাহলে এই ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিখোঁজ প্রতিবন্ধী যুবককে দ্রুত খুঁজে পেতে স্থানীয়দের সহযোগিতা কামনা করছে পরিবার। Ifti Ahmed Munna, twenty four history, Comilla.